বৃক্ষরোপণ রচনা সূচনা। বৃক্ষ বা গাছপালা মানুষের অকৃত্রিম বন্ধু। মানবজাতির কল্যাণ ও প্রাকৃতিক ভারসাম্য রক্ষায় বৃক্ষের অবদান অসামান্য। বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা অনুভব করে আমাদের দেশেও স্লোগান উঠেছে, গাছ লাগান পরিবেশ বাঁচান। বৃক্ষরোপণের উপযুক্ত সময় সাধারণত বর্ষার প্রারম্ভে গাছের চারা রোপণের প্রস্তুতি শুরু হয়। তবে চারা রোপণের উত্তম সময় জুন থেকে আগস্ট মাস। আমাদের করণীয় ও পরিচর্যা। বৃক্ষরোপণ অভিযান সফল করার জন্য সরকারের পাশাপাশি জনগণকেও এগিয়ে আসতে হবে। গাছ না লাগিয়ে যদি কেবল কেটে ফেলা হয় তাহলে প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হয়ে জীবনের অস্তিত্ব হুমকির সম্মুখীন হবে। বৃক্ষরোপণের পর চারার গোড়ায় সেচ ও পানি নিষ্কাশনের ব্যবস্থা করতে হবে। চারার গোড়া আগাছামুক্ত রাখতে হবে। চারার গোড়ার মাটি শক্ত হয়ে গেলে তা আলগা করে দিতে হবে। চারার দ্রুত বৃদ্ধির জন্য সার প্রয়োগ করতে হবে। বৃক্ষের প্রয়োজনীয়তা। গাছ থেকেই আমরা পাই ফল, ফুল, জীবন ধারণের জন্য খাদ্য, বস্ত্র তৈরির তুলা, বাসস্থান ও আসবাবপত্র নির্মাণের প্রয়োজনীয় কাঠ। বৃক্ষ জীবন রক্ষাকারী অক্সিজেন দেয় এবং বিষাক্ত কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে। প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে পৃথিবীকে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা করে। একটি দেশে প্রাকৃতিক ভারসাম্য রক্ষার জন্য শতকরা 25% বনভূমি থাকা আবশ্যক। উপসংহার। মানুষ ও প্রাণীকুলের জন্য বৃক্ষরোপণ অভিযান একটি মহৎ পদক্ষেপ। এ অভিযান সফল হলে আমাদের জীবন সমৃদ্ধ হবে এবং দেশ ভরে উঠবে সবুজের সমারোহে। আমাদের রচনা এ পর্যন্তই। সবগুলো রচনার পিডিএফ শিট পেতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের চ্যানেলে আরও অনেক ভিডিও আপলোড হবে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থেকো। ধন্যবাদ সবাইকে।